নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গত 3 দিন ধরে গভীর নিম্নচাপের ফলে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এতদিন বৃষ্টি না হওয়ার জন্য সেইভাবে মাঠে চাষের কাজ শুরু হয়নি। গভীর নিম্নচাপের জন্য আমাদের চাষের জমিগুলিতে জল দাঁড়িয়ে গেছে, যা আমাদের বর্ষা চাষের জন্য উপযুক্ত। তাই চাষিরাও মাঠে নেমে পড়েছে তাদের জমি চাষ করার জন্য। কিছু কিছু জমিতে বর্ষার চাষ শুরু হয়ে গেছে, যেমন এই জমিতে বর্ষার ধান গাছ বসানো হয়ে গেছে। এখন আমাদের এই মাঠের রাস্তাগুলো আর মাটির নেই, সবই পাকা ঢালাই দেওয়া। এরকম পরিবেশ কারই না ভালো লাগে। ঝিমঝিম বৃষ্টি আর পাখিদের কূজন, কি সুন্দরই না লাগছে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, আর যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।